আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখেন এই ধরনের যদি অঙ্ক থাকে চাকরির পরীক্ষা, তাহলে কিভাবে সমাধান করবেন, ঠিক আছে। Twice x equal to three y এবং three x minus two y is equal to five হলে এক্স ওয়াই এর মান কত, ঠিক আছে। Twice x is equal to three y এবং three x minus two y is equal to five হলে এক্স ওয়াই এর মান কত। কয়ে দেওয়া আছে সিক্স ফোর, ক্ষয়ে যাচ্ছে থ্রি পয়েন্ট টু, করে দেওয়া হচ্ছে five by two point three, five by three, ঠিক আছে। হয়ে দেওয়া হচ্ছে three by two point one point five. তাহলে এখানকার কোনটা সমাধান হবে? তো আপনারা দেখেন, তো আমরা একটু সাইজ করি, যেহেতু এখানে মান দেওয়া আছে, তাহলে এখানে twice x is equal to three y, তাহলে x is equal to three by two y, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, এক্স এর মান পেলাম আমরা যে x equal to three by two y, ঠিক আছে। তাহলে এবার সমাধানটা দেখেন, ঠিক আছে। সমাধান যে থ্রি এক্স মাইনাস কি রে twice x is equal to কত ফাইভ, তাহলে বা তাহলে এখানে এক্স এর মান কত থ্রি বাই টু ওয়াই, তাহলে এখানে থ্রি থাকলো আপনার, তাহলে into three by two y minus two y is equal to হচ্ছে ফাইভ, ঠিক আছে। তাহলে আপনারা দেখেন যে বা নাইন টু ওয়াই, ঠিক আছে, minus two y is equal to five, তাহলে বা nine y four y by two is equal to কত ফাইভ, তাহলে দেখেন বা এখানে হচ্ছে ফাইভ ওয়াই, ঠিক আছে, two is equal to five, তাহলে এখানে five y is equal to হচ্ছে কত টেন, ঠিক আছে। তাহলে ফাইভ হ্যাঁ sorry y is equal to ten by five, তাহলে হচ্ছে কত টু, অতএব ওয়াই এর মান কত টু, ঠিক আছে। তাহলে ওয়াই এর মান যদি টু হয় তাহলে মানটাকে আমরা যদি বসাই, ঠিক আছে, তাহলে হচ্ছে আবার আবার হচ্ছে x is equal to three by two, এখানে ওয়াই আছে, তাহলে থ্রি টু, তাহলে এখানে এখানে টু, তাহলে এটা একটা বাদ, তাহলে হচ্ছে আমাদের কত থ্রি, তাহলে এক্স এর মান কত হচ্ছে থ্রি, ঠিক আছে। তাহলে এক্স এর মান থ্রি, তাহলে এক্স এবং ওয়াই এর মান হবে, ঠিক আছে, থ্রি ইন্টু টু, এটাই হবে এটা হবে এই অঙ্কের উত্তর, ঠিক আছে। তাহলে থ্রি টু কোথায় আছে, এই যে ক্ষয়ে আছে থ্রি আর টু, ঠিক আছে, থ্রি আর টু ক্ষয়ে আছে, থ্রি আর টু ক্ষয়ে আছে, তাহলে এখানকার উত্তর হবে খ উত্তর, ঠিক আছে। এটা আসছিল আপনার সহকারী পরিচালক দু হাজার পঁচিশ সালে। আপনারা যাদের সমস্যা হলে অঙ্কটা দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।